আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে বিদেশগামী সকল প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা আমার এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন এবং আমার এই প্রোগ্রাম দেখছেন, আমি মেহেরি বাবা ওনার খান আপনাকে জানাই শুভেচ্ছা। সবার সাথে আগামী পর্বে আমি থাকি আমার প্রিয় ভাইয়ের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, আপনার সম্মান দুটি পাবেন। এই দক্ষতাকে কাজে লাগিয়ে যারা সৌদি আরবের মতো মধ্যপ্রাচ্যে বিদেশ যায় তারাও অনেক ভালো করতে পারে, ইউরোপের মতো পয়সা ইনকাম করতে পারে। যে কারণে এখনকার যে ছেলে পেলেগুলো মধ্যপ্রাচ্যে যাচ্ছে, অর্থাৎ এখানে বিরাজমান যতগুলো ওয়ার্কার, আমি প্রতিদিনই কোনো না কোনো ওয়ার্কারদেরকে এরকম ফ্লাইট দিই, সময় থাকলেই আমি ব্রিফিং করে এটা এই দেশে যারা বিদেশ যাওয়ার জন্য স্বপ্ন দেখছে, অর্থাৎ এখানে দুইটা ক্যাটাগরি শ্রেণী বিভাগ হয়ে গেছে। আগে বিদেশ মানেই মনে হতো যেন বলতে পারতে যাচ্ছি আর সৌদি, দুবাই, কুয়েত, কাতার। এখন বিদেশ মানেই যার একটু পয়সা আছে, যে একটু আধুনিক মনের মানসিকতা রাখে, তার স্বপ্ন হচ্ছে ড্রিম হচ্ছে ইউরোপ। এবং ইউরোপ এবং মধ্যপ্রাচ্য এই পার্থক্যটা হচ্ছে আকাশ এবং জমিনের মতো। একটি কর্মী আমার কাছে আসলেই তারা উইদিন 1 মান্থ বা 1.5 মাসের মধ্যে চলে যেতে পারে। অর্থাৎ তোমরা কাজ শিখে ভিসা লাগে 1.5 মাসের বেশি তো কার লাগার কথা না লাগেছে, তাহলে এর মধ্যে তোমরা কাজ শিখেছো, এর মধ্যে তোমরা ইউরোপে যাচ্ছ। তোমরা আজ থেকে আরো 2 বছর আগে আমার এই প্রতিষ্ঠান থেকে যারা কাজ শিখে বিদেশে গিয়েছে তারা কিন্তু এখন 3800 ইউরো, 3800 রিয়াল স্যালারি পায়। যদিও আমি তাদের শুরুতে 1400 রিয়াল স্যালারিতে দিয়েছি, তোমাদেরকেও শুরুতে 1400 রিয়াল দিব, কিন্তু 1400 1500 দেওয়ার পরে যখন সে এক্সপার্ট হয়, উক্ত দেশের আইন কানুন ভাষা বুঝে, তারা অনেক বেশি স্যালারি ডে বাই ডে বাড়তে থাকে। 3 মাস অন্তর, 6 মাস অন্তর, 1 বছর অন্তর তাদের স্যালারিটা 2500, 2800, 3000 গেলেও যে দেশে এসে প্রকৃত পক্ষে একজন শেফ, একজন ভালো ব্যারিস্তা মেকার হয়। সৌদি আরবে এটা আধুনিকতার ছোঁয়া এবং অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপের প্রচুর টুরিস্ট এখন সৌদি আরবে আসে, যেটা এক সময় আসার এত স্বাধীন অবাধ ছিল না। এখন রিয়াদে গেলে মনে হবে তুমি আমেরিকায় আসছো, রিয়াদে গেলে মনে হবে তুমি ইউরোপে আসছো। এত অবাধ পোশাকে চলাফেরা সৌদি আরবের বর্তমান যে সরকার সালমান এত সবাইকে বিষয় ইজি করে দিয়েছে যে যে কেউ যে কোনো দেশ থেকে এখন ঘোরার জন্য নিয়ম সিটি নামে একটা সিটি হচ্ছে। আগামী 2034 সাল পর্যন্ত সৌদি আরব ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বিগেস্ট প্রজেক্ট এবং সবচেয়ে ভালো ভালো মানের ব্র্যান্ড সব এখনো সৌদি আরবে বিরাজমান হয়েছে। যে কারণে এখনকার আধুনিক ছেলেপেলে ম্যাক্সিমামই coffee shop, barista, pizza maker, এই ধরনের শর্মা হাউস, এই ধরনের কাজে গিয়ে খুব ভালো করছে। এক সময় সৌদি আরব মানে ছিল রোড ক্লিনার, বলদের ক্লিনার যেটাকে বলি আমরা, পোস্ট অফিস ক্লিনার, থানা cleaner, stadium cleaner, gardener cleaner, সামামা, ইয়ামামা, আইমেনকো, আলরাজি, ডালদা, এই ধরনের কোম্পানিতে আমি কর্মী পাঠাই। মাত্র বেতন ছিল কয়শো?
350, 400, এখনো তাই। এখনো যে সমস্ত দুইটা ডাইরেক্ট কোম্পানি আমার কাছে আছে সর্বোচ্চ বেতন 800, 600, একটু বাড়ছে। ডাইরেক্ট কোম্পানি অন্যান্য ফ্যাসিলিটিস দেয়, এর চেয়ে বেশি ফ্যাসিলিটিস কখনোই তারা দিবে না। সেই ক্ষেত্রে কর্মী বিদেশে পাঠিয়ে, এই সৌদি আরব পাঠিয়ে যদি 600 বেতন পাঠায়, তারা খাই তার ফোন করতে যাইব, সে বিদেশে পাঠাইব, বিদেশে পাঠাইব কি? সে কারণে কম বেতনে কর্মী আমি পাঠাই না। প্রত্যেক ছেলে পেলেকে আমি বুদ্ধি দেই যে দীর্ঘ সময় আসলে ইউরোপটা তাদের জন্য না, যাদের ফ্যামিলি প্রবলেম আছে, যাদের পিছুটান আছে, যাদের ফ্রাস্ট্রেশনে আছে। ইউরোপটা হচ্ছে একটা লম্বা প্রসেস, একটা সোনার হরিণের মতো স্বপ্নের ব্যাপার। ওইখানে কোনো কর্মীর আমি আজ পর্যন্ত visa একটা সময় করছি রোমানিয়াতে 3 মাস 3.5 মাসে, কিন্তু তারপর থেকে এ অবধি পর্যন্ত যত কর্মী আমাদের যারা বিদেশে যাচ্ছে, আমি কোনো কর্মীর কাজই 1 বছর আগে সম্পূর্ণ করতে পারছি না। অর্থাৎ সার্বিয়া, ম্যাসেডোনিয়া এবং কি বলে যে ক্রোয়েশিয়া এবং রোমানিয়া, পোল্যান্ড, যে কাজই করতেছি কাজের প্রসিডিউর কোনো না কোনো কারণে 2 মাস 3 মাস সেখানে একটা পজ এসে দাঁড়ায়, সেটা পিছিয়ে যায় এবং সেটা কাজ করতে 1 বছর 1.5 বছর পর্যন্ত সময় লাগছে, কারো 9 মাস কারো 10 মাস চলে যাচ্ছে। এই মেন্টালিটি যাদের আছে যে দীর্ঘ সময় নিয়ে আমি এইটা কোনো এজেন্সি দেওয়ার পক্ষে, যেমন তোমার 800 1-1.5 মাসে বিদেশ পাঠিয়ে দিচ্ছি, কারণ তোমাদের সমস্ত visa ডকুমেন্টারি সব আমার হাতে। আর ইউরোপের ডকুমেন্টারি, অ্যাটেস্টেশন ডকুমেন্টারি সমস্ত কর্মকাণ্ডরা তাদের দেশের লয়ারের হাতে, তাদের দেশের ইমিগ্রেশনের হাতে, তাদের দেশের লেবার অফ মিনিস্ট্রির হাতে ভেরিফাই, মানে এটা দুটো দুই জিনিস না। তো যে কারণে আমি প্রত্যেক প্রবাসীদেরকে বলি যে আমার ওই প্রিয় প্রবাসী ভাই যেন বিদেশ ইউরোপে যাওয়ার জন্য স্বপ্ন না দেখে, যেন হাতে সময় নেই। ইউরোপের কাজটা কখনো অল্প সময়ে হয় না, 1 বছর 2 বছর 3 বছর সময় লেগে যায়। এটা বিভিন্ন প্রক্রিয়া কখনো এই সময়টা লাগার পরও তার ব্যাড লাক যদি থাকে 2 বছর পর সেটা হয়। যে কারণে যারা অল্প সময়ে অল্প পুঁজিতে অল্প সময়ে স্বল্প টাকা যেতে চায় তাদের সৌদি আরব কোনো বিতর্ক নেই। ইউরোপের সমপর্যায়ে বেতন পাবে যদি তার বয়সটা 30-এর মধ্যে হয়, লেখাপড়া জানে, তখন একটা নির্দিষ্ট পরিমাণ কাজ শিখে দক্ষ হয়ে বিদেশ যাবো, অর্থ সম্মান দুটোই নেব। তোমরা দক্ষ হয়ে বিদেশ যাচ্ছ, আমার কথা শুনেছ, সময় লাগলেও একটা শখ করছো করছো যে ওই কাজটা পারো নাই, অন্তত পক্ষে তার হেল্প নিয়ে বেরস্তা মেকআপ নিয়ে একদিন ঠিকই স্টাফ ধারণা নেই, যত ক্যাপাচিনো, ল্যাটে, এক্সপ্রেসো থেকে শুরু করে কেউ শর্মা হাউসে, কেউ পিজা হাটে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তাই না? তো এখন যদি যে অবস্থা, তোমরা তো আসলে কাজ শিখছো বলে কিছুটা তোমাদের বয়স কম, আমি সব জায়গায় দিতে পারবো। কাজ যদি শিখে না যাইতা তাহলে তো তোমার ওই বলবো রুম ক্লিন করতে, ওই স্টুডিয়াম ক্লিন করতে, যেটা বাঙালিরা এই জীবন করে করে আসে। তোমার বাপ চাচা খালা চাচা নানু যা আছে খবর নিয়ে দেখবা সৌদি আরবে এখনো পর্যন্ত কি পরিমাণ কষ্টের কাজ করে। এখন দেখবা পিছনে একটা ঝুল্লি ঝুলিয়ে পেপসির ডিব্বা টুকায়, এখনো পর্যন্ত কিনে দেখবা সৌদি আরবে পেপসি টুকবে টুকায় পয়সা কামায়, কিন্তু তার ছেলে বাংলাদেশে মানে গাড়ি চালিয়ে ভাব লয় খুব, মানে এখানে খুব দামি একটা মোটরসাইকেল কিনে, কিন্তু বাপ যে কত কষ্ট করে পয়সা কামায়। মানে তো আমার এই 25 বছর যাবৎ আল্লাহ আমাকে এই মধ্যপ্রাচ্যের বাজারে করতে পাঠাইছে। 4 বছর যাবৎ আমি ইউরোপ নিয়ে কাজ করি, কিন্তু 4 বছর ইউরোপ করতে গিয়ে আমি নিজেই খুব বিরক্ত হয়ে গেছি, কারণ এত লম্বা প্রসেস, এত লম্বা প্রসিডিউর আমাকেও বিরক্ত করে দেবে। আমার প্রিয় প্রবাসী ভাইরা তো তাদের কথা বলি না, তাদের প্রতিটা দিন মনে হয় যেন একটা বছরের সময়। এর মধ্যেও শতভাগ আমি চেষ্টা করি কর্মীদের যে দেশে হোক না কেন শতভাগ অথেন্টিক অফিসিয়ালি যা আছে প্র্যাকটিক্যাল সেটা দেওয়ার জন্য। তোমরা আজকে গেছো, গত পরশু দিন আমার 6 জন গেছে, আজকে 4 জন গেছো, কাল বাদে পরশু আরো 5-6 জন আছে। এভাবে এখন আমি ধারাবাহিকভাবে আমি সৌদি আরবে ছেলে পেলেদের স্কিল করে ভালো ভালো কোম্পানিতে ভালো ভালো স্যালারিতে আমি কর্মী পাঠাচ্ছি। কিছু কোম্পানি আছে সরাসরি ওরা আমাদের এখান থেকে স্কাইপে দিতে হবে, নুন.com একটা কোম্পানিতে আমি কর্মী দিচ্ছি, আবার ডাইরেক্ট কোম্পানি সিডার আছে, আর একটা আর্মি ক্যাটারিং আছে, অনেকে ডাইরেক্ট ছাড়া যাবোই না স্যার বেতন পাবো, তাদের জন্য আমরা কিছু স্যালারি। কেউ আছে স্যার আমার বেতন ভালো চাই, আমার ভালো স্কিল চাই, আমি ভালো একটা পোস্ট জব চাই। পোস্ট জব কি? হোটেল রেস্টুরেন্ট, এগুলো হচ্ছে একটু পোস্ট জব টাইপের। যেখানে যখন আমি বলছি তোর তোমাকে আমি কি জব দিতে পারবো, আমার বোধগম্য, আমি তোমাকে নিন্দাচ্ছি না। অর্থাৎ একটা মানুষ দাঁড়িয়ে থাকার যে বডি স্ট্রাকচারের ব্যাপার, এটা গুরুত্বপূর্ণ। তুমি যে ড্রেসটা পরছো এটা তোমার শরীরের সাথে, তুমি যখন ওখানে ড্রেস আপনি দাঁড়াবা, তুমি কফি শপ ডেলিভারি দিবে, তো তুমি তো চাইলেই তোমাকে ওয়েটার দিবে না, দিবে? তুমি লেখাপড়া করে না, ক্লাসের অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ছো, তার মানে তোমাকে যে কাজ দিবে, কিচেনে হোক, ক্লিনারে হোক, আর ওই হাম্মাম ক্লিন, বাথরুম ক্লিন হোক, আর ওই ভেজিটেবল কাটার হোক, তুমি আমার কাছ থেকে টাকা দিয়ে ভিসা কিনে দেওয়া বলবা যে স্যার আপনি আপনার কাছ থেকে আপনি আমার কাছে 5 স্টার হোটেল দিবেন। 5 স্টার হোটেলের ভিসা কখনো টাকা দিয়ে কিনা যায় না। 5 স্টার যেতে হলে একটা কর্মীর যোগ্যতা লাগে। যোগ্যতাটা কি? তার লেখাপড়া, তার বডি ফিটনেস, তার ম্যানার, তার বডি স্ট্রাকচার, তার বডি ল্যাঙ্গুয়েজ। তোমার বডি আমার বডি এক। এখন তুমি যদি আমি যে জবটা করবো সেটা যদি চাও তোমাকে দিবে, অর্থাৎ তোমার যোগ্যতা অনুযায়ী তোমারটা চাইতে হবে। যে কারণে যাওয়ার সময় দেখে শুনে বুঝে যেতে হবে যে প্রতিষ্ঠান থেকে যাওয়া। কথা মনে থাকবে? অর্থাৎ সৌদি আরব যেতে হলে কর্মীকে এখানে প্রত্যেকের passport, ticket, man power, contract file সব রেডি আছে। সমস্ত কর্মীর পাসপোর্ট, টিকিট আমার হাতে। আমি বিশেষ কোনো কারণ ছাড়া হয়তো আর চ্যানেলে আসতে পারি না। তোমাদের এটা অ্যাডভার্টাইজিং করার জন্য আমি ইউটিউবে দেখাই না। কর্মীকে যে এজেন্সি থেকে যায় সেই এজেন্সি থেকে যেতে হলে কিভাবে শতভাগ নিশ্চিত বেতন, কাজ কর্ম শিখে যেতে হবে সেটা থেকে আগে কনফার্ম, পরে এজেন্সি দোষ দিতে হবে। বুঝাইতে পারছি? আমি দিন শেষে কত হাজার কর্মী বিদেশে পাঠাইছি এবং হাজার হাজার কর্মী পাঠানোর পরে ম্যাক্সিমামই বলছে এজেন্সি ভালো না, ওই কোম্পানি এটা করছে, কিচ্ছু না, সমস্ত দোষ ওই কর্মী করে আর না দেয় এজেন্সির উপর। সিগারেট খায়, টিকটক করে, কাজে ফাঁকি দেয়, মনে করে ও দেখছে, ও দেখে নাই তো কেউ দেখে নাই, ওরা যে ক্যামেরাতে দেখছে ও সেটা জানে না। প্রায়ই আমার কাছে রিপোর্ট চলে আসে একদম ছবি সহ যে চারজন একটা আউটলেটে ডিউটি করতেছে, একজন বসে বসে কোনার মধ্যে বসে বসে সিগারেট খাচ্ছে। এই জন্যই তোমাদের প্রথম প্রশ্ন করছি, সিগারেট খাও কেউ? সিগারেট খেলে চাকরি রেস্টুরেন্টে শেষ, গো ব্যাক টু বাংলাদেশ। যদি কেউ সিগারেট খাও, ডিউটি অবস্থায় সিগারেট খাওয়া যাবে না, মনে থাকবে? হ্যাঁ, করা যাবে না, মোবাইলে কথা বলা যাবে না, এগুলো বলো। ডিউটি শেষ, 12 ঘন্টা ডিউটি, 1400 বেতন, ক্লিয়ার? হ্যাঁ, এগুলোর জন্য মন থেকে সঠিকভাবে ওখানে নেমে যা যা নির্দেশনা আছে ম্যানেজার সব ডিউটি দিয়ে দিবে। প্রত্যেকের পাসপোর্ট, টিকিট, এই যে তোমাদের প্রত্যেকের টিকিট, পাসপোর্ট, ইমিগ্রেশন ফর্ম এবং সরকারি ম্যান পাওয়ার, এগুলো সব আমি দিয়ে দিয়েছি, সব কমপ্লিট করা। শুধু সময় মতো, অর্থাৎ এয়ারপোর্ট যেহেতু একটু সিচুয়েশন থেকে ভিন্ন, একটু আগে এয়ারপোর্ট যাওয়ার চেষ্টা করবা, যার যার পাসপোর্ট টিকিট নিয়ে এয়ারপোর্টে সঠিক সময় চলে যাবা, ওকে? মনে যেন থাকে। এবং এই গ্রুপের মধ্যে তোমাকে আমি দায়িত্ব দিলাম, এই চারজন, আরো আছে দুইজন, ওরা পাসপোর্ট থেকে নিয়ে গেছে, তোমরা এই গ্রুপে আছো ছয়জন, আজকে কালকে ফ্লাইট হচ্ছে ছয় জনের, দুইজন আমি আগেই পাসপোর্ট টিকিট দিয়ে দিয়েছি, ওরা এসে আগে নিয়ে গেছে, যেহেতু ব্রিফ করলাম না, ছয়জন দিয়ে দিলাম, ওরা ওখানে ছয়জন নামবে, এই ছয়জন ব্যক্তি নেমেই ছয়জনের ছয়টা সিম নিয়ে নিবা, ক্লিয়ার? কোম্পানির নাম্বার আছে, নাম্বারে ফোন দিবা, ওনারা গাড়ি দিয়ে এসে রিসিভ করে নিয়ে যাবে। এবং অবশ্যই অবশ্যই সিম নিবা, এটা যেন ভুল না থাকে, যে সিম নিবা না তারা কিন্তু রিসিভ করবে না, ঠিক আছে? এয়ারপোর্টের ভিতরে বেরো ইমিগ্রেশন কমপ্লিট করে দেখবা তিনটা কোম্পানি আছে, তিনটা কোম্পানি যে কোনো কোম্পানি তোমার সুবিধা হিসেবে চলছে বা সৌদি আরব জায়গায় পৌঁছানোর পরে এয়ারপোর্ট থেকে সিম নিয়ে নেবে, ঠিক আছে? ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো হলে আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবা, কোনো প্রকার কোনো খারাপ হলে তোমাদের সাথে সর্বসময় আমি আছি। স্যার ডিউটি চেঞ্জ করে দেন, স্যার ভালো লাগে না, এটার কোনো সুযোগ আমার কাছে নাই, স্যার বেতন দেয় নাই, খানার সমস্যা, থাকার সমস্যা, আমি 24 ঘন্টা তোমার পাশে আছি, ক্লিয়ার? কাজ চেঞ্জ করে দেন, এটাও দিতাম না, কারণ ওটার জন্য না স্যার, এই আউটলেট না ওই আউটলেট দিতাম না। আমি তোমাকে বিদেশে কর্ম করতে পাঠাইছি, কর্ম করে খেতে হবে। এখন এখানে কেউ পড়েছো কিচেনে, কেউ পড়েছো ক্যাট বাক্সে, কেউ পড়েছো ওয়েটারে, কেউ পড়েছো ফ্লোর ক্লিনারে, আমি বলতে পারবো না, তার ম্যানেজমেন্ট আমাকে চেঞ্জ করে দেন, এটা ভালো লাগে না, আমি একটু হিটের মধ্যে কাজ করি। একজন পিজা হিট করতে গরম তাপ লাগে, শর্মার সময় গরম তাপ লাগে, স্যার আমার এই সেকশন থেকে চেঞ্জ করে দেন স্যার, আমি এটা কি আমার সম্ভব? ওটার মালিক আমি। তো ওখানে বেতন দেয় নাই, তার জন্য সর্বসময় আমি প্রস্তুত। খাবার সমস্যা, তার জন্য আমি প্রস্তুত। আকামা দেয়নি, আমি তার জন্য প্রস্তুত। কিন্তু অন্য কোনো বিষয়ে আমি তার জন্য প্রস্তুত না। ভালো লাগে না, কাজ করবো না, বাংলাদেশে চলে আসবার নিজ দায়িত্ব। বিদেশে যেমন যাচ্ছ নিজ দায়িত্বে, কাজ না করলে অন্য কোনো ক্রাইম করলে নিজ দায়িত্বে চলে আসবে। ঠিক আছে? সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা। স্পষ্ট কথা বলে সঠিক তথ্য দিয়ে আগে যা শুনছো, তোমরা তো আমার হাতে এক একজন এক এক জেলা থেকে আসছো। তুমি কোন জেলা? মানিকগঞ্জ। মানিকগঞ্জ সাতপুরিয়া। তুমি মতলব থানা। কি নাম তোমার? তোমার নাম? তোমার নাম? কোন জেলা? সিলেট। তুমি? কুমিল্লা জেলা। চারজনে চারটা জেলা থেকে আসছো, কিন্তু কাজ করবা সঙ্গী সাথী হিসেবে কিন্তু একসাথে যাবা যাচ্ছ, একজন আরেকজনকে কোঅপারেট করবা, বুঝাইতে পারছি? কিন্তু ডিউটি চারজনের এক আউটলেটে হবে না, চারজন চার আউটলেটে হয়ে যেতে পারে, আবার এক আউটলেটও হতে পারে, যার যেখানে হয় সেখানে। আবার এটাও বলবা না একজন একজন ফোন রেখে স্যার আমার আউটলেটটা আমার চেয়ে ভালো, স্যার আমার ওখানে যান, এটা বলা যাবে না। ক্লিয়ার? ঠিক আছে, সকালে ভালো থাকো, সুস্থ থাকো, সঠিক সময় আমার চলবো। ওকে, যাও, আল্লাহ হাফেজ। যাও।